একদিন বাতাস সূর্যকে বলল, আমি তোমার চাইতে অনেক শক্তিশালী। সূর্য বলল, আমি তা স্বীকার করি না। বাতাস বলল, মেঘ যখন তোমাকে ঢেকে ফেলে তখন আমিই তো মেঘকে তাড়িয়ে দেই, তুমি তো আর পারো না। সূর্য বলল, তোমার শক্তি আছে কিন্তু আমার চাইতে বেশি নাই। বাতাস এবার রেগে গিয়ে বললেন, তাই নাকি? তাহলে একটু পরীক্ষা করা যাক কার শক্তি বেশি। ওই দেখো একটি লোক চাদর গায়ে দিয়ে হাঁটছে, ওর গা থেকে চাদরখানা কি তুমি খুলে নিতে পারবে? সূর্য বলল, তুমিই আগে চেষ্টা করো। বাতাস গর্ব করে বলল, আমি পারবো, তুমি কিন্তু পারবে না। বাতাস এবার অনেক জোরে বইতে থাকলো। বাতাসের স্পিড যত বেশি হয় লোকটির তত শীত অনুভব হয়, তাই সে চাদরখানা শক্ত করে ধরে রাখলো। অবশেষে বাতাস কিছুতেই চাদরখানা খুলে নিতে পারলো না। এখন সূর্যের পালা। সূর্য তার তাপমাত্রা বাড়িয়ে দিল। সূর্যের তাপে লোকটির অনেক বেশি গরম লাগার কারণে চাদরখানা খুলে নিল। তখন বাতাসের আর লজ্জার সীমা থাকলো না। তাই কখনো ক্ষমতার বড়াই করা ভালো না, সব ক্ষমতা সব জায়গায় খাটে না।